আসসালামু আলাইকুম। এলাকার এক ভাই কল দিয়ে বলতেছে ওনার ছাগল নাকি কি সমস্যা হয়েছে, এটা শুধু বসেই থাকে। তো ওনার বাড়িতে যাওয়ার পর দেখলাম যে ছাগলটা একবার উঠতেছে, আরেকবার বসতেছে, মানে একবার এদিকে শুইতেছে, আরেকবার ওই দিকে শুইতেছে, মানে পেট ব্যথাতে একদম অস্থির হয়ে যাচ্ছে। তো লক্ষণের ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি নাই, তখন আমার ভিডিও করতে মনে ছিল না। তো পরবর্তীতে চিন্তা করলাম আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করি, কারণ আপনারা এটা দেখে শিখতে পারবেন আর কি কি ওষুধ আমরা প্রয়োগ করছি তা আপনাদেরকে এই ভিডিওতেই বলবো। তো আমি যেহেতু প্রাণী সম্পদ হাসপাতাল থাকি এবং যুব উন্নয়ন প্রশিক্ষণ নিয়েছি, তাই এই সম্পর্কে আমার একটু অভিজ্ঞতা আছে। তো ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে কিছু ট্যাবলেট দেখিয়েছি। তো এই ট্যাবলেটগুলো হচ্ছে মানুষের পেট ব্যথার ট্যাবলেট। আর ছাগলটা যেহেতু পেট ব্যথা, তাই আমি ওনাকে বললাম এই ট্যাবলেটগুলো আনার জন্য। তো ছাগলটাকে দুইটা ট্যাবলেট খাইয়েছিলাম এবং বিকেলবেলা আবার গিয়েছিলাম ছাগলটা কি অবস্থা দেখার জন্য।
ইয়াসিন ভাই, আমরা তো ছাগলের দুপুরে ওষুধ খাওয়াইছিলাম, এখন কি অবস্থা আছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো, এখন আর পেট ব্যথা নাই, এখন সুস্থ আছে।
যাক আলহামদুলিল্লাহ ভালোই আছে। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
দৌড়াদৌড়ি করো না? হ্যাঁ।
হ্যাঁ,
চঞ্চল। যাক আলহামদুলিল্লাহ ভালোই আছে।